ইন্টারনেট সবসময় আমাদের উপর রাখছে নজর, শুনছে আমাদের গোপন কথা, দেখছে সবকিছু। চাইলে এক সেকেন্ডেই আপনার জীবন ধ্বংস করে দিতে পারে ইন্টারনেট, এমনকি আপনার হতে পারে ক্যান্সারও। বিংশ শতাব্দীতে জন্মগ্রহণ করা বর্তমান প্রজন্মই হলো শেষ প্রজন্ম যাদের বাবা মায়ের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। বিংশ শতাব্দীর আগের মানুষজন ভাগ্যবান বলে বেঁচে গেছেন ইন্টারনেটের ভয়ঙ্কর জাল থেকে। কেন এই কথা বলছি, এই ভিডিওটি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। Number one, ভিডিও কল. একজন অপরিচিত মানুষের সাথে আপনার বেশ কয়েকদিন ধরে কথা হচ্ছে ফেসবুকে। হঠাৎ সে আপনাকে বলল, একটু ভিডিও কলে আসো তো, তোমাকে একটু দেখবো। আর আপনিও রাজি হয়ে গেলেন। এতদিন যার সাথে কথা বলেছেন তাকে এক নজরে দেখার জন্য, কিন্তু ভিডিও কলে গিয়েই দেখলেন সে পুরোপুরি নিউড। কয়েক সেকেন্ড পর সে কল কেটে দিল, কিন্তু সাথে নিয়ে নিল আপনার স্ক্রিনশট আর স্ক্রিন রেকর্ডিং। তারপর শুরু হলো ব্ল্যাকমেইল। মানুষকে এই ছবি এবং ভিডিও দেখিয়ে শেষ করলো আপনার মান সম্মান। না না, বানিয়ে বানিয়ে গল্প বলছি না, এমনই ঘটনা ঘটেছে ইন্ডিয়াতে আর অহরহ ঘটছে সারা বিশ্বে। তাই সাবধান, অপরিচিত কারো সাথেই ভিডিও কলে কথা বলবেন না। নাম্বার টু, নজরদারি। গুগল, অ্যাপল, ফেসবুক, অ্যামাজন সহ বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান নিয়মিত ব্যবহারকারীদের অনলাইন কার্যক্রমের তথ্য সংগ্রহ করে থাকে। ওয়েবসাইট দেখার বা ব্রাউজিং হিস্ট্রি সংরক্ষণের পাশাপাশি ব্যবহারকারীদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ জানতেই এমনটি করে তারা। তাই আপনি খেয়াল করে দেখবেন, আপনি হয়তো ফেসবুক বন্ধুর সাথে চ্যাটিং করছেন আর বলছেন আপনার টি শার্ট কিনতে হবে। পরক্ষণেই আপনি আপনার ফেসবুকের নিউজ ফিডে নানান টি শার্টের অ্যাড দেখতে পাবেন। অনুমতি নিয়ে বা গোপনে যেভাবেই হোক না কেন সংগ্রহ করা তথ্য বা কুকিজ সংগ্রহকরণের মাধ্যমে গোপনে নজরদারি রাখে প্রতিষ্ঠানগুলো। নিয়মিত ব্রাউজারের কুকিজ মুছে ফেলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এখন আমরা এমন একটা যুগে চলে এসেছি যেখানে ইন্টারনেট ব্যবহার না করলেও নজরদারি থেকে মুক্তি মেলা সম্ভব না। আমরা যেখানেই যাই না কেন আমাদের অবস্থানের তথ্য সংগ্রহ করতে থাকে আমাদের মোবাইল ফোন। তাই গোপনীয় কথা বলার আগে প্রাথমিক পদক্ষেপ হিসেবে মোবাইল ফোনটা সুইচ অফ করে নিন। Number three, blackmail. এখনকার সময়ে বেশিরভাগ সম্পর্কই কিন্তু হয় ফেসবুক থেকে। প্রথমে হয় ফেসবুকে পরিচয়, তারপর প্রেম, আর এভাবে অপরিচিত কারো সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায় মানুষ। আর তখনই আমরা ভুলে যাই অন্তর্জালে স্ট্রেঞ্জার মানেই ডেঞ্জার। নিজের অজান্তেই জড়িয়ে যাচ্ছেন বিপদে ফেসবুক থেকে। তারপর হয় ছবি আদান প্রদান, আবার পাঠানো হয় নানা ধরনের ভয়েস মেল। আপনি হয়তো সরল মনে এগুলো দিচ্ছেন, কিন্তু এরপরই শুরু হয় ব্ল্যাকমেল। এভাবেই কিশোর কিশোরীরা শিকার হচ্ছে সাইবার বুলিং এর। ভুয়া সম্পর্কের ফাঁদে ফেলে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেন্টাল হেলথের দুই হাজার আঠারো সালের প্রকাশনা থেকে জানা যায়, বিশ্বে প্রতি পাঁচটি মেয়ে শিশুর মধ্যে একটি আর প্রতি দশটি ছেলে শিশুর মধ্যে একজন ছেলে সাইবার বুলিং এর শিকার। আর সাইবার বুলিং থেকে বিষণ্ণতা, স্ট্রেস, আত্মহত্যার মতো বিষয়ের অবতারণা হয়।
নাম্বার ফোর, তথ্য চুরি বা হ্যাকিং। একটি সমীক্ষায় দেখা গেছে উনষাট শতাংশ চাকরিজীবী তাদের চাকরি ছেড়ে দেওয়ার পরও পুরাতন প্রতিষ্ঠানের ডেটাবেস থেকে তথ্য চুরি করতে পেরেছেন। শুধু চাকরির ক্ষেত্রে না, অনেক সময় দেখা যায় এক বন্ধু আরেক বন্ধুর মোবাইল থেকে ছবি, ইম্পর্টেন্ট ডকুমেন্টস চুরি করছে। আবার প্রেমিক প্রেমিকারাও এটা করে থাকে। ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের তথ্য ও ছবি চুরি করে ব্ল্যাকমেইল করার মতো ঘটনা অহরহ ঘটছে। তার উপর হ্যাকিং তো আছেই। দুই হাজার বারো সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের তথাকথিত hacker group black hat hacker দ্বারা ইন্ডিয়ার প্রায় পঁচিশ হাজারেরও বেশি ওয়েবসাইট আক্রান্ত হয়। এগুলোর মধ্যে সরকারি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট সহ বিএসএফ এর বর্ডার সিকিউরিটি ফোর্স ওয়েবসাইটও ছিল। এমনকি ব্যাংক অ্যাকাউন্টও হ্যাক হচ্ছে। তাহলে ভাবুন একবার, ফেসবুক অ্যাকাউন্টও হ্যাক করা তাদের বাঁ হাতের খেলা। ফেসবুকে বিজ্ঞাপন আর অচেনা লিঙ্ক থেকে ক্ষতিকারক ভাইরাস আর ম্যালওয়্যার আপনার মোবাইলে আর ল্যাপটপে প্রবেশ করতে পারে, যা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করা থেকে শুরু করে মোবাইল বা ল্যাপটপকে নষ্ট করে ফেলে। কখনো ফেসবুক দিয়ে প্রবেশ করে কারো ব্যাংক অ্যাকাউন্ট, গুরুত্বপূর্ণ ফাইল ইত্যাদি হ্যাক করে ফেলতে পারে। তাই ভুলেও কোনো অজানা লিঙ্কে ঢুকে ইমেল বা পাসওয়ার্ড দেবেন না। নাম্বার ফাইভ, হতে পারেন অন্ধ। এই প্রযুক্তি ব্যবহার করে অন্যরা আমাদের কিভাবে সমস্যায় ফেলতে পারে সেটা তো জেনে নিলেন, কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করে আপনি নিজের কি কি ক্ষতি করছেন সেটা কি জানেন? স্মার্টফোন থেকে বের হয় ঈষৎ নীল রঙের আলোর বিকিরণ, যা চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমেরিকান ম্যাকুলার ডিজেনারেশন অ্যাসোসিয়েশন জানিয়েছে, মোবাইল ফোনের নীল আলো রেটিনার স্থায়ী ক্ষতি করে অন্ধত্বের দিকে ঠেলে দিতে পারে। এছাড়াও বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত মোবাইল ব্যবহার করা মানুষদের মধ্যে মায়োপিয়ায় আক্রান্ত হওয়ার ঘটনা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। এই রোগে আক্রান্ত হলে দূরের জিনিস স্পষ্ট দেখা যায় না। দীর্ঘ সময় ফোনের দিকে তাকিয়ে থাকলে চোখের ভেতরে পানি ধীরে ধীরে শুকিয়ে যায়। এখন অনেকেই আছেন যাদের কাজই মোবাইল ফোন বা কম্পিউটারে, তাহলে তারা কি করবেন? তারা টোয়েন্টি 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 নিয়মটি অনুসরণ করতে পারে। ফোন বা কম্পিউটার ব্যবহারের জন্য টোয়েন্টি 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 নামের একটি নিয়ম রয়েছে। এর মানে হলো যে প্রতি বিশ মিনিট পর পর আপনাকে কমপক্ষে বিশ সেকেন্ডের জন্য অন্তত বিশ ফুট দূরের ছবি দেখতে হবে অথবা দেখার চেষ্টা করতে হবে। এই পদ্ধতি চোখের কার্যকারিতা ভালো রাখতে সহায়তা করবে। নাম্বার সিক্স, অতিরিক্ত ক্লান্তি। সারাদিন শুয়ে বসে মোবাইল ঘাঁটছেন, কিন্তু তারপরও শরীরটা খুব ক্লান্ত। কোনো কাজই করলেন না, তাও এমন ক্লান্ত লাগছে কেন? বেশি সময় যাবৎ মোবাইল দেখার কারণে আমাদের দেহ ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে এবং ক্লান্ত হয়ে যায়, মেজাজ চওড়া হয়ে যায়, ফলে ঘরের কোনো কাজের প্রতি আর মন বসে না। মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহারের ফলে শারীরিক পরিশ্রম কম করা হয়। এই সমস্যাটি বিশেষ করে শিশু কিশোরদের সাথে বেশি হয়ে থাকে। একদিকে কোনো কাজ না করা, অন্যদিকে সারাদিন মোবাইল ফোন ব্যবহারের ফলে শরীরে এক ধরনের অবসাদ চলে আসে, যার কারণে শরীর ক্লান্ত হয়ে যায়। নাম্বার সেভেন, শুক্রাণু কমে যাওয়া। মোবাইল ফোন থেকে নির্গত হওয়া হাই ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শরীরের বিভিন্ন কোষ ও পুরুষের প্রজননতন্ত্রের ওপর প্রভাব ফেলে। মোবাইলের ক্ষতিকর তরঙ্গ শুক্রাণুর ঘনত্ব কমানো ও পুরুষদের বন্ধ্যাত্বের কারণ হতে পারে বলে দাবি করছেন গবেষকরা। ফোন ব্যবহারের পর প্যান্টের পকেটে বা জামার সাইড পকেটে রেখে দেওয়ার সময় মোবাইল যথেষ্ট উত্তপ্ত থাকার ফলে এটি অন্ডকোষের চারপাশের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, যার ফলে শুক্রাণুর ক্ষতিগ্রস্ত হয়। এজন্য প্যান্টের পকেটে বা শরীরের স্পর্শকাতর কোনো অঙ্গের কাছে মোবাইল ফোন না রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার এইট, অস্থি সন্ধিগুলোর ক্ষতি। দুই হাজার ষোলো সালের ষোলোই জুনে ডিএসকাউট ব্লগের একটি প্রতিবেদনে জানা যায় যে গবেষণায় দেখা গেছে সাধারণ একজন স্মার্টফোন ব্যবহারকারীর স্ক্রিনে ট্যাপ, ক্লিক ও সোয়াইপের পরিমাণ গড়ে দুই হাজার ছয়শো সতেরো বার এবং সর্বোচ্চ পাঁচ হাজার চারশো সাতাইশ বার। দীর্ঘক্ষণ স্ক্রিনে টাইপিং এর ফলে আঙ্গুলের জয়েন্টে ব্যথা হয়, এমনকি এর ফলে আর্থারাইটিসের সমস্যা হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া বসার ভঙ্গি, কাঁধ ও কানের মাঝামাঝি ফোন রেখে কথা বলা এবং অতিরিক্ত ঝুঁকে দীর্ঘক্ষণ মেসেজ টাইপিং এর কারণে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে। এক্ষেত্রে বেশি সময় ধরে মেসেজ টাইপিং না করার এবং সঠিক পদ্ধতিতে মোবাইল ব্যবহার করার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার নাইন, অমনোযোগিতা। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে ধীরে ধীরে মনোসংযোগ করতে না পারার মতো সমস্যা শুরু হতে পারে। অর্থাৎ প্রচন্ড মোবাইল ব্যবহারের অভ্যাস আপনাকে অমনোযোগী করে তুলতে পারে। তাই দেখবেন অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে পড়াশোনায় ঠিকভাবে মনোযোগ দিতে পারছেন না, পড়া জিনিসও ভুলে যাচ্ছেন। আগে সৃষ্টিশক্তি ভালো ছিল, দিন দিন খারাপ হচ্ছে। মোবাইলের অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের তড়িৎ চিন্তা শক্তি কমে যায়। সৃজনশীল মেধা কমে যাওয়ার ফলে কোনো কিছুর উদ্ভাবনী ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বিনষ্ট হয়ে যায়। আরো সহজভাবে বললে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার ফলে হতে পারে অন্যদের তুলনায় আপনি পিছিয়ে পড়ছেন, যার ফলে আপনি পড়ে যাবেন ডিপ্রেশনে। নাম্বার টেন, ওজন বেড়ে যাওয়া। আপনি কি জানেন অতিরিক্ত মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহারের ফলে ওজন বেড়ে যায়? দুই হাজার আঠারো সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সিমন বলিভার বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারকারী এক হাজার ষাট জন ছাত্রছাত্রীর ওপর গবেষণা চালিয়ে প্রতিবেদন তৈরি করা হয়েছে। এর মধ্যে সাতশো নারী ও তিনশো ষাট জন পুরুষ ছিল। গবেষণাটিতে অংশ নেওয়া মেয়েদের গড় বয়স ছিল উনিশ ও ছেলেদের বিশ বছর। এর মধ্যে ছত্রিশ দশমিক এক পার্সেন্ট মেয়ের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা গেছে এবং বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ ছেলের মধ্যে অতিরিক্ত মোটা হওয়ার সম্ভাবনা দেখা গেছে। অন্যদিকে মেয়েদের মধ্যে তেষট্টি দশমিক নয় শতাংশের ওজন বেড়ে যাওয়া এবং সাতান্ন দশমিক চার শতাংশের অতিরিক্ত মোটা হওয়ার সম্ভাবনা দেখা গেছে। নাম্বার ইলেভেন, গেমস আসক্তি। মাদক আসক্তির মতো ইন্টারনেটে মাত্রাতিরিক্ত থাকা বা গেম খেলাও আসক্তি। এতে করে শারীরিক ও মানসিক উভয় দিকেই মারাত্মক ক্ষতি হচ্ছে। এছাড়াও এর ফলে সামাজিকতার দক্ষতা কমে যায়, কারো সঙ্গে মিশতে চায় না তারা, নিজেকে গুটিয়ে রাখে, এমনকি দেখা দেয় ঘুমের সমস্যা। তাই অনেক সময় অভিভাবকরা হাল ছেড়ে দেয়। গেমস নিষিদ্ধ করার দাবিও উঠেছে, কিন্তু একটি গেমস নিষিদ্ধ করলে তো অন্য গেমস আসবে। বিশ্বজুড়ে এই বিষয়ে প্রকাশিত ষোলোটি গবেষণাপত্রের মেটা অ্যানালিসিস করে দেখা গেছে কিশোর ও তরুণদের মধ্যে চার দশমিক ছয় পার্সেন্ট ইন্টারনেট গেমিং এর আসক্তিতে ভুগছে, যাদের মধ্যে ছয় দশমিক আট পার্সেন্ট হচ্ছে কিশোর আর এক দশমিক তিন পার্সেন্ট হচ্ছে কিশোরী। তাই বাচ্চাদের হাতে প্রথমে মোবাইল না দিয়ে তাদের বাইরে খেলতে উৎসাহিত করুন।
নাম্বার টুয়েলভ, ইয়ারফোনে গান শোনা দুর্ঘটনার কারণ। হাতে হাতে মোবাইল ফোনের সঙ্গে একটি হেডফোনও থাকা চাই। চলতি পথে একঘেয়েমি কাটাতে হেডফোনে গান শোনেন অনেকে। কানে ইয়ারফোন থাকায় অনেক সময় রাস্তার সতর্ক সংকেত বা গাড়ি, সাইকেলের শব্দ শুনতে পান না তারা, ফলে ঘটে অ্যাক্সিডেন্ট। এছাড়াও হেডফোনে এক নাগাড়ে গান শুনলে শোনার ক্ষমতা চল্লিশ থেকে পঞ্চাশ ডেসিবেল কমে যায়, কানের পর্দা কাঁপে, দূরের আওয়াজ শুনতে অসুবিধা হয়। হেডফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে কানে দেখা দিতে পারে নানান সমস্যা, কানে ব্যথা, মাথা ব্যথার মতো উপসর্গ দেখা দিচ্ছে। বিশেষ করে তরুণ সমাজের একটি বড় অংশ ভুগছে এই সমস্যায়। তাই হেডফোন যতটা সম্ভব কম ব্যবহার করুন। যদি ঘন্টার পর ঘন্টা কানে ইয়ারফোন লাগিয়ে কাজ করতে হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ মিনিট করে ব্রেক নেওয়া দরকার। নাম্বার থার্টিন, ডিসপ্লে থেকে জীবাণু যায় শরীরে। স্মার্টফোনে সবসময় কিলবিল করছে ব্যাকটেরিয়া। অনেকেই হয়তো জানেন না, টয়লেটের চেয়েও দশ গুণ বেশি জীবাণু আছে আপনার স্মার্টফোনের স্ক্রিনে। টয়লেট সিট আর স্মার্টফোনের উপর তুলনামূলক পরীক্ষা নিরীক্ষা চালিয়ে সম্প্রতি এক নতুন তথ্য জানিয়েছে অ্যাবারডিন বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা। কারণ টয়লেট পরিষ্কার করা হলেও মোবাইল হ্যান্ডসেটকে কখনোই জীবাণুমুক্ত করা হয় না। শরীরের ঘাম থেকেও মোবাইলে জীবাণু ঢুকে পড়ে। রান্নাঘর থেকে পাবলিক ট্রান্সপোর্ট, সর্বত্রই মুঠোফোনের অবাধ গতি, আর সব জায়গা থেকে মোবাইলে আসছে জীবাণু। গবেষণায় দেখা গেছে মোবাইলের স্ক্রিনে বেড়ে ওঠে তিন ধরনের জীবাণু। এই ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে ব্যবহারকারীদের বমি বমি ভাব এবং পেটের সমস্যা দেখা দেয়। মোবাইল হাতের মুঠোয় এবং মুখের কাছাকাছি নিয়ে ব্যবহার করার সময় এই ব্যাকটেরিয়া খুব সহজেই সংক্রমিত হয়। তাই মুঠোফোন জীবাণুমুক্ত রাখতে নিয়মিত পরিষ্কার করার পরামর্শ দিয়েছেন বিজ্ঞানীরা। নাম্বার ফোরটিন, অ্যাডাল্ট কন্টেন্ট ও টিকটক আসক্তি। দেশে ব্যবহৃত ইন্টারনেটের অর্ধেকের বেশি ব্যয় হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট সহ টিকটক ও লাইকির মতো অ্যাপসে। টিকটক, লাইকি এখন বেশ জনপ্রিয় এই প্রজন্মের কাছে, আর হবে নাই বা কেন? এসব অ্যাপসের ব্যবহার করলেই নামের আগে যোগ হচ্ছে তারকা, কার কত লাইক হচ্ছে, কার কত ফলোয়ার। পার্টির আয়োজনের নামে অশ্লীলতা চলছে। সবাই আধুনিক হতে চায়, কেউ মানুষ হতে চায় না। এই সমাজের বড় দুর্ভাগ্য এখানে। দ্রুত তারকা খ্যাতি পেতে গিয়ে নিজের, নিজের পরিবারের এবং সমাজের সর্বনাশ করছে মানুষ। এসব ঘিরে চক্র সৃষ্টি হচ্ছে। তারা খ্যাতির লোভ দেখিয়ে মানুষকে জিম্মি করছে, প্রতারণা করছে এবং পাচারও করে দিচ্ছে। দুই হাজার এগারো সালে টিকটক হৃদয়কে গ্রেফতার করা হয়, কারণ টিকটক মডেল বানানো, চাকরির প্রলোভন সহ নানা ফাঁদে ফেলে দুই বছরে টিকটক হৃদয় বাবুর মাধ্যমে অন্তত পঞ্চাশ জন নারীকে পাচার করা হয়েছে। তাহলে ভাবুন একবার কি কি হচ্ছে এই টিকটকে। এছাড়াও গবেষণায় দেখা গেছে শহর বা স্কুলের সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে আজকালকের দিনে অ্যাডাল্ট কন্টেন্টের প্রতি আসক্ত হয়ে গেছে। আর এগুলোর প্রতি মাত্রাতিরিক্ত আসক্তি তথ্য প্রযুক্তির অপব্যবহারের ফল। এটি বর্তমান প্রজন্মকে অনেকটা নেশাগ্রস্ত করেছে। তাই সন্তানের হাতে বড় বড় উন্নত মোবাইল বা ট্যাব দেওয়ার আগে একবার ভাবুন সে নিরাপদ ব্যবহার করতে পারবে কিনা। তা না হলে নতুন প্রজন্মের মেধার অপচয় ঠেকানো যাবে না, অপরাধ আরো বেড়ে যাবে।
Number fifteen, cancer. পরমাণু বিস্ফোরণ যেমন তেজস্ক্রিয়তা ছড়ায়, এক্স রে কক্ষ যেমন তেজস্ক্রিয়তা ছড়ায়, সূর্যরশ্মি যেমন তেজস্ক্রিয়তা ছড়ায়, ঠিক অনুরূপ তেজস্ক্রিয়তা স্মার্টফোনেও রয়েছে। রঞ্জন রশ্মি এবং গামা রশ্মি। রঞ্জন রশ্মি রক্তের অণুচক্রিকা ভেঙে দেয় আর গামা রশ্মি সরাসরি আঘাত করে, যার ফলে শরীরের কোষ ক্ষতিগ্রস্ত হয়। International Journal of Environmental Research সাময়িকীতে প্রকাশিত এই গবেষণায় বলা হয়, যদি এক হাজার ঘন্টা অথবা প্রতিদিন প্রায় সতেরো মিনিট ফোনে কথা বলা হয় আর সেটা দশ বছর ধরে করা হয়, তবে মস্তিষ্কে টিউমার হওয়ার ঝুঁকি বাড়ে ষাট পার্সেন্ট। শুধু মস্তিষ্কের নয়, মাথা ও ঘাড়েও টিউমার হওয়ার ঝুঁকি বাড়ায়, কারণ কথা বলার সময় ফোনটা মাথা, কান, ঘাড় ও গলার কাছাকাছি থাকে। মোবাইল ফোন ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ছড়ায়, যার ফলে ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। ভাবছেন দশ বছর তো অনেকটা সময়, আর প্রতিদিন তো সতেরো মিনিট কথা বলা হয় না, তবে সমস্যার আর কি। কিন্তু মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার থেকে অন্যান্য বিভিন্ন সমস্যা তৈরি হওয়ার ইঙ্গিত দিয়েছে California Department of Public Health. বেশি সময় ধরে উচ্চমাত্রার সেলফোন ব্যবহার করলে হতে পারে মাথা ব্যথা, পাশাপাশি শিক্ষা গ্রহণ, স্মরণ শক্তি, শ্রবণ শক্তি, আচার আচরণ এবং ঘুমের ওপরেও কুপ্রভাব রাখে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। তথ্য প্রযুক্তির কি দোষ যদি আমাদেরই না থাকে হুঁশ? আপনাকে তো জোর করে কেউ ইন্টারনেট ব্যবহার করতে বলছে না, আপনি কিন্তু নিজের ক্ষতি নিজেই করছেন। আর ইন্টারনেট আসক্তি কাটাতে হলে প্রথমেই আপনাকে মনের দিক থেকে শক্ত হতে হবে। নিজেকে নিজে চ্যালেঞ্জ করুন যে আপনি যদি নিয়মিত দিনে দশ ঘন্টা করে ইন্টারনেট ও বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করেন, তবে চেষ্টা করুন প্রথম সপ্তাহে সেই দৈনিক ব্যবহার নয় ঘন্টায় নামিয়ে আনতে। এরকম ভাবে প্রতি সপ্তাহে এক ঘন্টা করে দৈনিক ইন্টারনেট ব্যবহার কমিয়ে আনতে থাকুন। এই চ্যালেঞ্জে জিতলে প্রতি সপ্তাহে জেতার জন্য নিজেকেই নিজে ভালো কিছু ট্রিট দিন। এছাড়া চেষ্টা করুন মোবাইলে এমন কোনো ছবি না রাখা যা মানুষ দেখলে মান সম্মান নষ্ট হতে পারে আপনার। ফেসবুক বন্ধুর সাথে কোনো গোপনীয় কথা না বলার চেষ্টা করুন। আর নায়ক নায়িকা হওয়ার লোভে কারো মিষ্টি কথাই গলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। যাওয়ার আগে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমি বলেছি এমন সব খাবারের কথা যেগুলো আপনাকে কুড়িতেই বুড়ি বানিয়ে দিচ্ছে। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন অফ ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।